দেখো বন্ধুরা, একেবারে জ্যান্ত ইলিশ, দেখো কিভাবে চলে। আমাদের কত মাছ পড়েছে দেখো। আর এখানে ব্যাগেও মাছ আছে, এখানে মাছ, এই ব্যাগে মাছ। দেখো বন্ধুরা, চারিদিকে শুধু মাছ আর মাছ। আমাদের আজকের প্রচুর মাছ হয়েছে বন্ধুরা, দেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো আজকের বেরোচ্ছি আমরা ইলিশ fishing. তো বন্ধুরা আজকের ইলিশ ফিশিংটা কিন্তু নাইট ইলিশ fishing থাকছে, পুরো রাতে বেরোচ্ছি আমরা। আর এখন পুরো বিকেল সন্ধে গড়িয়ে এসছে, এই সময় আমরা বেরিয়ে পড়েছি। আজকের পুরোপুরি নাইট fishing করে দেখাচ্ছি, আর কতটা ইলিশ হচ্ছে দেখাচ্ছি তোমাদের। দেখতে থাকো, সাথে থাকো। প্রায় অন্ধকার হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। অল্প বেলা আছে, এই প্রায় সন্ধে হওয়ার মুখে আমরা এখন বেরিয়ে যাব আমাদের এই নৌকোটা আজকের। তো চলো নৌকো ঠেলে বেরিয়ে চলো। বড় ট্রলার যায়নি fishing. স্টার্ট দিয়ে দাও। ও তো বন্ধুরা আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি ইলিশ জালের উদ্দেশ্যে। তো বন্ধুরা সমুদ্রে বেশ ঢেউ আছে, দেখতেই পাচ্ছ, আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা জালের কাছে চলে এসেছি এই মুহূর্তে, কিন্তু আমাদের এক সাইডের, আমাদের যেহেতু খুঁটি জাল, এক সাইডের খুঁটি ভেঙে বা কাছি ছিঁড়ে কিছু একটা হয়েছে, খুঁটি ভেঙে গেছে অথবা কাছি ছিঁড়ে জাল এক সাইড হয়ে গেছে, মানে এই জালটাতে মাছ হওয়া অসম্ভব, আর হলে ভাগ্যের ব্যাপার। জালটা আমরা ধরেছি, জালটা কাছি পুরো কেটে বেরিয়ে গেছে দেখো বন্ধুরা। তো জালের একটা সাইড কেটে বেরিয়ে গেছে দড়ি, তো জালটাকে আমাদের গুছিয়ে নিতে হবে যতক্ষণ না আবার নতুন করে খোঁটা মারা যায় ততক্ষণ। তো বন্ধুরা দেখো বড় ইলিশ আছে, তো জাল কেটে বেরিয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের ইলিশ পড়েছে। তো দেখো বন্ধুরা ইলিশ। তো যাই হোক, মনটা সান্ত্বনা হয়েছে, একটা ইলিশ পেয়েছি। দেখা যাক আর কি আছে। আবারও ইলিশ আসছে আমাদের সেই জালটাতে। মন্টু ভাই তোলো।
বন্ধুরা দেখো বড় ইলিশ পড়েছে, কি সাইজের ভোলা দেখো বন্ধুরা। খুশি মান্টু ভাই? মান্টু ভাই ছাড়াচ্ছে আর কতটা খুশি দেখো বন্ধুরা। পুরো একটা সাইড কেটে বেরিয়ে গেছে, তারপরেও আমাদের ইলিশ হয়েছে, ভোলা ইলিশ। সামনে দেখো, দেখো বন্ধুরা, এখানে একটা ইলিশ, এখানেও একটা ইলিশ, পুরো তাজা ইলিশ বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা দেখো, ওখানেও একটা আছে। দেখো বন্ধুরা একদম ইলিশ, দেখো ইলিশ বন্ধুরা, দেখো একেবারে জ্যান্ত ইলিশ। দেখো নিচে রাখো, বোঝা যাবে ভালোভাবে। দেখো বন্ধুরা জ্যান্ত ইলিশ, একদম একেবারে জ্যান্ত ইলিশ। দেখো এখানে আবার একটা আমুদি ছাড়াচ্ছে, ছাড়িয়ে রেখে দিল। আর এইটুকুটা জাল আছে বন্ধুরা। বন্ধুরা একটা ট্যাংরা মাছ আসছে, দেখো কতটা বড় সাইজের ট্যাংরা। নামাজি দেখাও,
শিমুল ট্যাংরা, শিমুল ট্যাংরা।
এটা কিন্তু বন্ধুরা শিমুল, শিমুল ট্যাংরা, তাই তো দাদা? এটা শিমুল ট্যাংরা। দেখো বন্ধুরা একদম সাইজের শিমুল ট্যাংরা। তো এই জালটা আমাদের সম্পূর্ণ তুলে নিয়েছি। এবার কিন্তু যে ভালো জাল আছে পরেরটাতে যাব বন্ধুরা। কিন্তু এদিকে আবার সন্ধে নেমে গেছে। তো বন্ধুরা যে জালটা ছিঁড়ে গেছে সেটাতে আমাদের এতগুলো মাছ হয়েছে। দেখো এখনও ইলিশটা জ্যান্ত আছে। আর তোমাদের দেখাচ্ছি কতটা মাছ আছে আমাদের এই জালে। কিন্তু ইলিশ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো এই তো ইলিশ একটু আগে মাথা তুলছিল, এই তো ইলিশ। দেখো বন্ধুরা পাশাপাশি এখানে একটা, ওখানে একটা। ও বড় সাইজের ইলিশ, বড় সাইজের ইলিশ বন্ধুরা দেখো। এখানে দাদা একটা ছাড়িয়ে নিচ্ছে, ওখানে নেওয়াজিদা একটা ছাড়িয়ে নিচ্ছে। দেখো একদম চকচকে ইলিশ বন্ধুরা দেখো। ও শুধু ইলিশ উঠছে, শুধু ইলিশ উঠছে বন্ধুরা, শুধু ইলিশ। দেখো
প্রচুর ইলিশ, প্রচুর।
শুধু ইলিশ উঠতেই আছে। এই ইলিশ হচ্ছে মানে আমাদের কিন্তু গতি বেড়ে গেছে কাজের বন্ধুরা। দেখো বড় একটা চিংড়ি আছে, আবার একটা চিংড়ি দেখো।
বন্ধুরা আসছে, জ্যান্ত মাছ মুখ তুলেছে বন্ধুরা, দেখো সবাই খুশি আমরা।
মুখ তুলছে জ্যান্ত মাছ।
দেখো দাদা কিভাবে মাছ ছাড়াচ্ছে দেখো বন্ধুরা, ইলিশ ছাড়াচ্ছে,
ছাড়ি নে, ছাড়ি নে। বড় ভোলা আছে, বড় ভোলা,
একেবারে জীবন্ত মাছ। দেখো দেখো বন্ধুরা,
বড় ভোলা, ওরে ভোলা।
সামনে বড় ভোলা, সামনে বড় ভোলা আছে, এটা কিন্তু নেওয়াজি ছাড়িয়ে নিচ্ছে। তো ভোলাটার সাইজ তোমাদের একবার দেখাই বন্ধুরা, দেখো একদম জ্যান্ত ভোলা, দেখো কত বড় সাইজের ভোলা দেখো বন্ধুরা। জাল প্রায় শেষ হয়ে গেছে, আর এই জালটা এইটুকু বাকি আছে, এরপরে কিন্তু আমরা পরের জালে চলে যাব।
দাও মা, দাও দাও দাও।
আসছে আসছে আসছে। কাঁকড়া কিভাবে কাটার চেষ্টা করছে দেখো বন্ধুরা, মাছটাকে কেটে নিয়েছে অলরেডি।
কাটছে, ওই তো কেটে নিয়ে
কাঁকড়া কিভাবে মাছ কাটে দেখো ইলিশ মাছকে, দেখো বন্ধুরা, দেখো একেবারে জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ দেখো বন্ধুরা, ও
একদম লাস্ট মুহূর্তে শেষের মাথায়, একদম শেষের মুহূর্তে।
একেবারে জ্যান্ত বন্ধুরা দেখো। এর আগে জ্যান্ত ইলিশ কে কে দেখেছো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাও। বন্ধুরা অলরেডি আমাদের রাত হয়ে গেছে, তাই আমরা লাইট জ্বালিয়ে দিচ্ছি।
এই তুলবি,
নতুন জাল এটা, আরেকটা জালে চলে এসেছি। রাত হয়ে গেছে বন্ধুরা, দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর আমরা কিন্তু চলে এসেছি আরেকটা জালে। আজকের কিন্তু পুরোপুরি নাইট ফিশিংয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো চাকলেটা দেখো, পুরো চাকলে কমপ্লিট আছে।
এই মাছ আছে, মাছ আছে, কমপ্লিট কমপ্লিট।
ও একেবারে জ্যান্ত চাকলে তো, ও জ্যান্ত চাকলে বন্ধুরা দেখো, রাতে এসে আমরা জ্যান্ত চাকলে ধরছি।
হ্যাঁ
আর এদিকে কিন্তু কত বড় সাইজের একটা চাকলে দেখো বন্ধুরা, একেবারে জীবন্ত চাকলে দেখো। দেখো বন্ধুরা একেবারে জীবন্ত চাকলে, কত বড় সাইজের জীবন্ত চাকলে দেখো বন্ধুরা। আর এটা কিন্তু ইলিশ দাদা ছাড়িয়ে নিচ্ছে।
আসছে আমার কাছ থেকে।
দেখো
হ্যাঁ
দেখো বন্ধুরা কত বড় সাইজের জ্যান্ত শিমুল কাঁটা ট্যাংরা দেখো,
এই দুটো কাঁটা আছে, দুটো
দুটোই কাঁটা মাছ।
শিমুল কাটা,
দেখো বন্ধুরা
মতো কথা না, চাকি ঢুকেছে।
কত বড় বড় সাইজের ট্যাংরা, দুটো ছাড়িয়ে নিচ্ছে, মাছগুলোর কাঁটা ভেঙে কিন্তু বার করে নিচ্ছে।
কাঁটাটা ভাঙি দেখে,
একটা ছাড়ানো হয়ে গেছে, আরও একটা বাকি। এদিকে দাদাও আর একটা ছাড়িয়ে নিয়েছে।
মুখটা মার বা তাকিয়ে আছে।
তো রাতে দেখো বন্ধুরা,
এই শঙ্কর মাছ আছে, শঙ্কর মাছ।
এই শঙ্কর মাছটা আমরা ছেড়ে দেবো, কেননা শঙ্কর মাছ নেব না। খোলা তুল, আরে এটা জড়িয়ে গেছে গো, আসছে একদম জ্যান্ত জ্যান্ত ইলিশ আসছে।
আর ইলিশ তো সামনে রয়েছে। ওই জ্যান্ত ইলিশ আছে, জ্যান্ত
দেখো বন্ধুরা, জ্যান্ত ইলিশ তোমাদের তুলে দেখাচ্ছি, একেবারে জ্যান্ত কিন্তু বন্ধুরা, পালিয়ে যাচ্ছে হাত থেকে। চলো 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 সামনে চলো, আছে আছে আছে, আরো আছে আরো আছে। এটা কি, এটা কি? সামনে ইলিশ আছে, আর সেটা কি বলতো এই সামনে এটা পেপার।
পেপার, ওটা
দেখো বন্ধুরা আরো একটা ইলিশ আছে, এই একটা আছে, আরো একটা আছে।
সামনে একটা আছে, সামনে একটা রয়েছে।
তোরা দেখো জোড়া জোড়া ইলিশ উঠছে, দাদার হাতে একটা প্লাস সামনে আরেকটা। দেখো বন্ধুরা রাতের fishing কিন্তু দারুণ চলছে আমাদের, দারুণ হচ্ছে। এটা ছাড়িয়ে নিল, আর সামনে কিন্তু আবারও একটা ছাড়াচ্ছে। দেখো দেখো বন্ধুরা, দাদা ছাড়িয়ে নিচ্ছে
জ্যান্ত।
হাতে একদম
আবারও একটা, একেবারে জ্যান্ত। কত মাছ হয়েছে দেখো বন্ধুরা আমাদের রাতে। দেখো বড় ইলিশ আসছে, প্রচুর ইলিশ পড়েছে কিন্তু বন্ধুরা আজকের আমাদের।
ইলিশ, ইলিশ,
দেখো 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 বন্ধুরা দেখো, আবার আসছে, জোড়া জোড়া আসছে।
বিশাল বড় মাছ।
দেখো জোড়া, তিনটে মাছ একসাথে বন্ধুরা। দেখো পুরো সামনে ওখানে একটা, এইখানে একটা, এই একটা। ও দাদা কত খুশি দেখো বন্ধুরা, দেখো আজকের কিন্তু আমাদের প্রচুর ইলিশ
হ্যাঁ দারুণ দারুণ।
মাছ কিন্তু এত ছোট করছে যে নৌকার উপরে চলে এসেছে।
হয়েছে। দেখো দেখো বন্ধুরা দেখো, দাদা ছাড়িয়ে নিচ্ছে। আর এটাই আমাদের লাস্ট জাল বন্ধুরা, এটা আমাদের লাস্ট জাল, এরপরে আমরা কিন্তু বেরিয়ে যাব।
মেয়েরাগুলো ওগুলো জাল দেখতে পাবে
দেখো বন্ধুরা একেবারে জ্যান্ত ইলিশ দেখো কিভাবে চলে, একেবারে জ্যান্ত ইলিশ দেখো,
জ্যান্ত মাছ,
সবে লাগছে মনে হয়।
এখনই লেগেছে মাছটা। দেখো বন্ধুরা
এটাও জ্যান্ত মাছ।
সব জ্যান্ত মাছ লাগছে বন্ধুরা। শিমুল কাঁটা দেখো বন্ধুরা, বড় শিমুল কাঁটা একেবারে জ্যান্ত।
জান সে জলে রাখে ধরবে কর নেই না মাছুয়ার আছে।
দেখো তো এখন আমাদের জাল ধরা শেষ, আমরা কিন্তু চলে যাব বন্ধুরা। আমাদের কত মাছ পড়েছে দেখো, আর এখানে ব্যাগেও মাছ আছে, এখানে মাছ, এই ব্যাগে মাছ। দেখো বন্ধুরা চারিদিকে শুধু মাছ আর মাছ, আমাদের আজকের প্রচুর মাছ হয়েছে বন্ধুরা দেখো। তো বন্ধুরা আজকের আসতে আমাদের রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত মাছ ধরেছি আমরা, এতগুলো মাছ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।